দুধের গিলাসটা ধরলে আল্লাহ মনে পড়বে। মায়ের স্তনের দুধ, গই গাই গরুর থনের দুধ, গিলাস ধরুন, মনে হবে এ দুধ কে দান করেছে। কে কথা বলো না। বাইনা ফারাসিমা দামিন লাবানান খালিসান সায়েগাল লিশারিবিন, গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি, বিশুদ্ধ আবার খালিসান, বিশুদ্ধ দুগ্ধ। বাইনা ফারাসিমা দামিন, ফারাস মানে গোবর, দাম মানে রক্ত। গাভীর পেটের গোবর আর রক্ত নিচুড়ে দুধটা আসছে, আমি পান করি। দুধের গিলাস ধরলে আমাকে মনে পড়ে না। আহা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরমান কোথায় গেল? আরমান, নাক দেখুন, চোখ দেখুন, গাল দেখুন, ঠোঁট দেখুন, কপাল দেখুন। আল্লাহ বলেছে আমি মায়ের পেট থেকে নাপাক পানি থেকে তোমাদিকে সৃষ্টি করেছি। কি আকৃতি! এই আকৃতি দেখলে তোমাদিকে নামাজ পড়তে মন যায় না। আল্লাহু আকবার। কি ভুরু, কি চোখ! আমাদের থেকে মেয়েদের সৌন্দর্যতা আরো বেশি, আমরা কম নই। তো আল্লাহ বলছে এই আকৃতি দেখলে তোমাদিকে আমার দুরাকাত শুকরিয়া নামাজ পড়তে মন যায় না। কোরআন শরীফে কি আছে জানেন? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি তোমাকে যে রূপে চেয়েছি মায়ের পেটে সেই রূপে গড়েছি। আমি চাইলে তোমাকে শুকরাকৃতি দান করিতাম, মায়ের পেটে শুকুর তৈরি করিতাম। পূর্ণিমার চাঁদ, কি সুন্দর দীপালি শিফালি, কি সুন্দর আব্দুর রহমান গুলাম কিবরিয়া, মনে হয় কোলে নিয়ে চুমা খায়। আল্লাহ বলছে আমি তৈরি করেছি। আহা হা হা হা, এই যে এই যে একবারই সামনে দুজনাই সামনে এসো, নাহলে ঘর চলে যাও। এই যে ওখানে বসতে দেবো না আমি, দুজনে এইখানে এসো সামনে আমার। কি হলো আবার বসে পড়ছে? এই যে এ ভাই ওঠো, নাহলে আমাকে আবার নেমে যেতে হবে, খোড়া মানুষ। চলো দুজনে এইখানে এসো আমার সামনে, এইখানে এসো, আমার চেয়ারে এসো। কি হলো ও বসে রইলো যে? আমাকে তো একবারই সামনে, কত খাতির তোমাদের, কত ইজ্জত, পিছনে কিন্তু বসছো। এইখানে চলে এসো, এই যে এইখানে বসো, এসো, এই ওঠো, এইদিকে উঠে পড়ো, উঠো, এখানে বসো।
কি ভালো মানুষ, কোথায় বসছে লাস্টে, শাশুড়ি দেখলে কেঁদে মরে যাবে যে আমার জামাই লাস্টে বসেছে। হ্যাঁ, এই দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে ইমাম সাহেব এসে গেছে, হাজী সাহেব ইমামের বেতন কমানো চলবে না, বাড়াতে হবে। এখানে ইমামের বেতন কত? কত জিজ্ঞেস করো, কত? আট, নয়, নামাজ হবে না। ও তো নামাজ তো আগের সালে মধ্যে ফজর, আল্লাহ আলহামদুলিল্লাহ আলামিন আর রহমান রহিম, এ মাসে লুঙ্গি কিনবো, গাইরুল মাগরিব দল নিন, তারপরের মাসে শাড়ি কিনবো, আসসালামু আলাইকুম সালাম আলাইকুম। ফেরেশতারা বলছে এই কিনা, এ এই মেরেছে, ছুট, ধর ধর ওকে ধর। হ্যাঁ, এই বাবা আপনারা কিছু বুঝলেন? উপযুক্ত বেতন না দিলে ইমামের ধ্যান ঠিক হবে না, মনোনিবেশ ঠিক থাকবে না। সেইখানে সবাই বলুন, ইমামদের বেতন ঠিক দেবো, ইমামদের খাতির করব, ইমামদের কদর করব। ইমাম দারুণ। এখন যেখানে বলছিলাম ওইখান থেকে আবার ফিরে যায়। আমি যে রূপে চেয়েছি সেই রূপে জুড়েছি। সবাই বলুন, হাত একটা না, one two three four five, কটা? এই দেখেন এই, এই দেখেন এই, এই দেখেন এই, আর এই দেখেন, কটা মিলিয়ে হাত হলো? এগুলোকে বলে তরকিব। আল্লাহ জুড়েছে। প্রথমে আঙ্গুল পাঁচটা, তাদের আবার এই রকম, তারপরে কবজি, তারপরে কুনো, তারপরে বাজু, এতগুলো জোড় নিয়ে একটা হাত। আল্লাহ বলছে যদি বেশি বেত্তমিজি করো, নামাজ না পড়ো, ইয়ার্কি মারো, হাতের এই জোড়গুলো সব একসাথে করে দেবো। একসাথে করে দিলে কি হবে বলো? হাতে করে ভাত লাও, বিরিয়ানি লাও, নিয়ে খাও, খিল নাই তো, খালি বিরিয়ানি বলছে কে খাবি, কে খাবে? বলে তুই খাবে, বলে আমার কোনোটা বেঁকছে না। হাসছ, একবারও বুঝার চেষ্টা করছো না যে এগুলোর কত মূল্য। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমার বয়স ছিয়াত্তর বছর এখনো, আর একটা সাইকেল এক বছরও কেনে নাই, বলছে গিরিজ করতে হবে, শোনো বাল্বগুলো ঘুরছে না, ব্রেকটা ক্যাট ক্যাট করছে, চেনটা কেটে গেছে।
কি গিরিজ আল্লাহ দিয়েছে, কি জোর। তারকিব রাক্কাবা ইউকাররিবু ইউরাক্কিবু তারকিবান, একটা একটা খিলকে জোড়া আল্লাহ। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ুন আর বলুন, আল্লাহ তুমি মেহেরবান, তুমি বেনিয়াজ, তুমি পাক, আজ আছি কাল থাকবো না, আল্লাহ তুমি রহম করো। একবার মনে মনে করুন দেখি। আমি যখন ফজরে, আমি তো মাদ্রাসা থেকে বাড়িকে চলে আসি, ওই ওনার বাড়িটা যত দূরে হিসেবে আমার মাদ্রাসা থেকে আমার বাড়ি অতটা, আমি রাত্রে বাড়িতে থাকি, ফজরের নামাজ পড়ে যাই। তো এইরকম একটা পালং আছে আমার হাইসাবের মতন, আমি ওই ধারে বালিশে ঠেস দিয়ে বসি, আমার স্ত্রী আসমার মা চারটা বালিশ পরপর ঠেকিয়ে দেয়, আমি ঠেস দিয়ে বসি, এই ধারে আসমার মা বসে। দিয়ে আমি বলি, যেদিনে তুমি মারা যাবে অথবা আমি মারা যাব, সেই দিনের সকালটা কেমন হবে। আমি বড় গাঁয়ে বাস করি তো, প্রত্যেক দিন লোক মরে, বিরাট গ্রাম, দু চার দিন পর পর, দু চার দিন পর পর লোক মরছেই। তো এই মৃত্যু কবর আর ফিরবে না। ভালো কাজ করেন তা কবরটা জান্নাতের বাগান হবে, ফেরেশতারা খুশবুদার রুমাল নিয়ে আসবে, আপনার রূহ নিয়ে উপরে যাবে, সিজ্জিন থেকে ইল্লিনে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, হেলাই হারাবেন না। আমরা আজকে কাঁদছি, একদিন আর কাঁদবার লোক থাকবে না, কেউ এসে বলবে না। আর সব থেকে গুরুত্বপূর্ণ, হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ, আমি কারো নাম ধরে ডাকি না। আহা, আমি কখনো কাউকে এই তুমি দাঁড়িয়ে রাখো না এখানে রাখো এরম বলি না। ভালোবেসে দাঁড়িয়ে রাখবে, এশারা ইঙ্গিতে বলবো ইসলাম, কাউকে অপদস্থ করো না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এখন সমাজে যেটা সব থেকে বিপদ যাচ্ছে কি বলুন যে, মা বাপকে না মানা, স্বামীকে না মানা, স্ত্রী দিকে না ভালোবাসা, এইটা খুব জোর চলছে সমাজে। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ, পনেরো পারা সূরা বানী ইসরাইল চতুর্থ রুকু। আল্লাহ বলছেন, আমি ফরজ করেছি আমার ছাড়া কারো উপাসনায়, অর্চনায়, আরাধনায়, স্তুতি বন্দনা চলিবে না। মানত মানসিক করতে পাবেন না। গাছতলা, পীরতলা, মেহেদিতলা, বটতলা, দরগা, রওজা, থান, আল্লাহু আকবার। দু রাকাত নামাজ পড়ুন, পড়ে আল্লাহকে বলুন, আল্লাহ ছেলে পড়ে আছে সুস্থ করে দাও, আল্লাহ স্বামীকে একটু আরোগ্য দান করো, আল্লাহ রুজিতে বরকত দাও, কামাইয়ে বরকত দাও। সেই ইমামের উপর ভরসা। এই যে ইমাম বসে আছে, ও চার রাকাত জোহর পড়ে বললে রব্বানা তোরা তোদের বুঝলে, আমি আমার বুঝে নেব। ওটা ইমামের দোয়া হলো, আপনারা দোয়া করুন। দুরাকাত শূন্য, দুরাকাত নফল পড়ে মসজিদের এক ধারে, আল্লাহ কোথায় যাব, কাকে বলবো, আল্লাহ তুমি ছাড়া যে কেউ নাই, আল্লাহ আল্লাহ কবুল করে নাও, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান বেনিয়াজ পাক। একদিন করুন, কসম খোদার বলছি, দোয়া যদি কবুল না হয় তখন বলবে উজিব দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আহ্বান করে তার ডাকে আমি সাড়া দিই। কোরআন, উজিব দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাল্লাহুম ইয়ারশুদু। অতএব আমাকেই ডাকো, আমার কাছেই চাও। মায়েদের বোনেদের বলছি, কাজের ফাঁকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলো আল্লাহ স্বামী অসুস্থ আছে, আরোগ্য দান করো, তোমার দোয়া কবুল হবে। মেয়েরা বুঝলেন এরম গিলাসে করে পানি নিয়ে পাঠিয়ে দেয় যে শওকত সাহেব এসছে, যা পানি পড়ে নিয়ে আয়গা। আর সেই সময় আমি পরোটার নাস্তা করছি ইনার বাড়িতে। আমি বললাম ফু মরগা, ফু, সারা খাবার সময় চলে গেছে, ফু মরগা। পানিটা কে পড়বে? মা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ছু দিয়ে ছেলেকে পানি পান করিয়ে দাও, সব শিফা আরোগ্য লাভ করবে। মায়ের দোয়া সব থেকে বড়। এরপরে ইমামকে শ্রদ্ধা করি, ভালোবাসি, আলাদা জিনিস, কিন্তু মানুষ তো আমরা, আমাদের সব সময় একরকম মন মেজাজ থাকে না। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারোই উপাসনায়, অর্চনায়, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। ওয়াইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিন মির রাব্বিকা তারজি ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। কোরআন, মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তুমি তাদের ব্যবহারে উফ বিরক্তি প্রকাশ করো না। কোরআন, মা বাপ বার্ধক্যে আল্লাহর নবীর বর্ণনা করেছেন, হাদিস শরীফে এসেছে, মা বাপ যখন বার্ধক্যে পৌঁছে যাবে, খেতে পাচ্ছে না, চিবাতে পাচ্ছে না, সব কিছু দেখতে পাচ্ছে না, তুমি যদি দয়া করে তার উপরে দৃষ্টি দাও, এক হজ এবং এক উমরার নেকি লেখা হবে।
মা বাপের মুখ পেনে চাইলে একটা হজ একটা উমরার নেকি দান করা হবে। গুণীজনেরা বড় অসহায় দুর্বল। বিশ্বনবী হজরতে মোহাম্মদ মুস্তফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আজ আর নাই, আল্লাহর পিয়ারা হয়ে গেছেন। হযরত আবু সাইদ খুদরি বুখারী শরীফ বলছেন, আল্লাহর নবী আর থাকবে না, কে কোথা আছো এসো, কে কোথা আছো এসো। মেয়েরা স্বামীকে ডাকছে, বেটারা বাপকে ডাকছে, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন। বিবি আয়েশার বুকে ঠেস দিয়ে আল্লাহর নবী প্রচুর ঘামাচ্ছিলেন। বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে। তারপরে আল্লাহর নবী বললেন, সাতটা কুয়ার পানি এনে আমাকে গোসল দাও। আল্লাহর নবীকে সাতটা কুয়ার পানি এনে গোসল দেওয়া হলো। আল্লাহর নবী আস্তে আস্তে মসজিদে নববীতে গেলেন, মিম্বরে বসলেন, চার পাঁচটা কথা বললেন মিম্বরে বসে। আপনারাও শুনুন। আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মণি। দুনিয়া থেকে চলে যাবেন সেই সময় মসজিদে নববীর মিম্বরে আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মণি। আর আওরত নেশা, আওরত নারীদের সঙ্গে ভালো ব্যবহার করবে, কোনোদিন নারীদিকে কষ্ট দিও না। আর মজদুর কাজের লোক ঘাম শুকাবার আগে তার মূল্য দিয়ে দিবে। আল্লাহর নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী আমার আপনার জন্যে মুখনিসৃত মূল্যবান বাণী রেখে গেলে। নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত। সবাই আমার সঙ্গে কলমা পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন না একদিন জান্নাতে যাবে।
এই তোরা দুজনে এইদিকে আয়। যাত্রা থিয়েটার মনে করছিস? এখানে আয়, এখানে আয়। ওকে ডাকছিস কি করতে? এই কি হলো রে? এই এখানে ওকে ডাকছিস কি করতে? কি হয়েছে আর? কথা বলে না, আবার ওইখানে বসে। এখানে এই আপনার পরিবেশ একবারই খারাপ, আমার ওয়াজের পরিবেশ নয়। আমি কাঁদছি আর ওরা ইয়ার্কি করে বেড়াচ্ছে। তোমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখো, এইখানে এসে বসলে পরিবেশটা সুন্দর হতো। হ্যাঁ, শওকত সাহেবকে নিয়ে এসেছি, ঘরে যেয়ে বসো গা। কোথায় যাবি? যা, যাবি নাকি কোথাও যাবি নাকি রে? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুজনার একজনা অথবা দুজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদিকে তোমরা বিরক্তি হয়ে উফ বলো না এবং ধমকা ধমকি করো না। মা বাপ যদি বেনামাজি হয় তাও বলুন আসসালামু আলাইকুম আব্বাজান, আপনার জন্য কি খাবার আনবো, বলুন আপনি। সে নামাজি বেনামাজি তার কৈফিয়ত আল্লাহ দেবে। তোমার পিতা, তার সঙ্গে পিতা জনচিত ব্যবহার করো। আর তোমার চারিদিকে যারা বাস করে, বাউরি, মুচি, ডোম, মেথর, হিন্দু, জৈন, বৌদ্ধ, মুসলমান, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। সাঁওতাল যদি পড়ে থাকে আপনার ঘরের পাশে, দেখতে যান কেমন আছিস রে, এলে দশ টাকা রাখ, বিস্কুট এনে খাবে। এটার নাম ইসলাম।